আমরা জানি যে কোন প্রাণীর ছবি তোলা হারাম সুতরাং যে কোন ছবি এমনকি করা এবং তার দেখা ও সংরক্ষণ করার বিধান কি গভীর প্রশ্ন এখানে কিছু আমাদের অবশ্যই জ্ঞান ভিত্তিক বিচক্ষণতার সাথে জব শিখতে হবে ছবি তোলা আল্লাহ রসুল সাল্লাহ করেছেন এবং উনি বলেছেন সবচেয়ে কঠিন আদাল হবে যারা ছবি তুলে তাদের ছবি এই কথা আল্লাহ রসুল বলেছেন আবার রসুল সাল নিজের ছবি তুলেছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নিজেও ছবি তুলেছেন তাহলে আমরা কি বলবো যে ছবি আল্লাহ রসুল নিজে তুলেছেন ওই ছবি যাই কেমন পর্যন্ত যায় যে ছবি আল্লাহ রসুলাম আসাবের কারণ বলেছেন এই ছবি কেমন পর্যন্ত না যায় তাহলে ছবি দুই প্রকার আল্লাহ রসুল সাল্লাম যে ছবি তুলতেন ওই ছবি রসুল সাল্লাহামের যুগে প্রক্রিয়া ছিল না যে ছবি হাত ব্যবহার না করে আপনি একটা একটা করে অঙ্গ তৈরি করুন এই চোখ বানাইতেছি তুলি দিয়ে কলম দিয়ে মাল মেটেরিয়াল দিয়ে ইট সিমেন্ট দিয়ে রড দিয়ে বালু দিয়ে এই ছবি অথবা কলম দিয়ে এই চোখ তৈরি করে এই নাক এই ঠোঁট এই গলা এই হাত পা এগুলো না যায় আর হাত ব্যবহার করা হয় না যেমন আল্লাহ আইনার সামনে দাঁড়াইলে রসুল সালাম আইনার সঙ্গে দাঁড়াইলে কার ছবি উঠতো রসুল্লাহ ছবিতে উঠত না কিন্তু সেই যুগে ছবি আটকানোর ব্যবস্থা ছিল না

এই কারণে আলমরা বলছে আল্লাহ রসুল কি ওই ছবিটা হাত ব্যবহার করে করতেন না উঠে উঠে না। ডিজিটাল ক্যামেরা দিয়ে যে ছবি উঠে হ্যাঁ এবং ক্যামেরা বন্দি হয়ে যায় কোন হাত ব্যবহার করা হয় না তুলি ব্যবহার করা হয় না হ্যাঁ কিছু ব্যবহার করে না ভিডিও মেশিন কোনো কিছু আমি ব্যবহার করতেছি না অটোমেটিকলি উঠে যাচ্ছে এই ছবি এস কেয়ামত পর্যন্ত যাইস তারপর এই ছবির না না হয়। এই করা হয় সম্মান অর্জন ভক্তি দেওয়ার জন্য যেন এগুলো না হয় যেমন আজকাল হচ্ছে বিভিন্ন নেতা নেত্রীর ক্ষেত্রে ছবি তোলা হয় এটা যদি ডিজিটাল হয় সম্মানার্থে যদি কোথাও ঝুলিয়ে রাখা হয় ফুল যাওয়া হয় এই ছবি না যায় অনর্থক যদি তুলে প্রদর্শনই করা হয় এটা না এই ধরনের ছবির জন্য ছবি ছবি ব্যবহার করে আমরা পাসপোর্ট তৈরি করতে পারি হজও যেতে পারি লাইসেন্স করতে পারি আমাদের কিছু অল্প হুজুর আছে বড় বড় হুজুর করে ছবি তুলতে হবে দেখে হজে আই শিশু অল্প বৃদ্ধ এই হুজুর আল্লাহর দশন এবাদত এবাদত গ্রুধি এই ধরনের হুজুর আসলে ছেলে হুজুর এই ধরনের হুজুর এই প্রযুক্তির যুগে থাকার যোগ্য নয় এ শুধু বিভ্রান্তি সরানোর ওষুধ